হ্যালো এভরিওয়ান, Cloth Zone BD তে নতুন একটা প্রিমিয়াম ক্যাটালগের চিকেন কারি ড্রেসের মধ্যে খুবই সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন, আর যেটার ফেব্রিক্সটা হচ্ছে কটনের মধ্যে লাকনো সুতো দিয়ে এবং চিকেন কারি এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট মাশাআল্লাহ। কালার কন্ট্রাস্ট এবং ফেব্রিক্সটা খুবই সুন্দর এবং ইউনিক। প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ পেয়ে যাচ্ছেন, ক্যাটালগ চিকেন কারি ড্রেস, যেটা ফেব্রিক্স হচ্ছে কটনের মধ্যে, খুবই সুন্দর এবং ইউনিক। 100% রং কষ্ট গ্যারান্টি, এগুলোর তো রং কষের কথা না বললেই নয়। এবং প্রিন্টটা হচ্ছে 100% ডিজিটাল, খুবই সুন্দর এবং ডিজাইন মানে সিকোয়েন্সের যে একটা শাইন বা চিকিমিকি, এবং বিশেষ করে হচ্ছে এইটার আর দামানটা খুবই সুন্দর এবং একটা এমোটারি পেটানো একটা কাজ, মানে কাজের ফিনিশিং, এটা হচ্ছে কটনের মধ্যে খুবই সুন্দর এবং ইউনিক।
সে
এটার সাথে পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে স্লিভসটা, ফুল হাতা স্লিভস পেয়ে যাচ্ছেন এবং এটার ব্যাক সাইডটা হচ্ছে এই কালার প্রিন্টটা খুবই সুন্দর।
স্লিপ ব্যাক পোর্শন,
এটা কিন্তু 100% কটন ফেব্রিক্স, কটনের মধ্যে চিকেন কারি একটা কাজ খুবই সুন্দর। এটা কিন্তু সুতোটা কিন্তু লাকনো সুতো দিয়ে কাজ করা হয়েছে, খুবই সুন্দর এবং ইউনিক। এটা হচ্ছে ম্যাচিং প্যান্ট, আর এটা হচ্ছে মানে সেম টু সেম, এটার সাথে ক্যাটালগের সাথে কিন্তু সেম টু সেম পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা তো বিশাল বড় একটা দোপাট্টা, 5 হাত লম্বা, 2.5 হাত বড় একটা দোপাট্টা। ইভেন দোপাট্টার মধ্যে কিন্তু একটা সুন্দর একটা আড়ি সুতার কাজ করা আছে। এটাও মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 700 টাকায়। অবিশ্বাস্য প্রাইসে চিকেন কারি একটা ড্রেস 700 টাকায়, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। অসম্ভব একটা ড্রেস যেটা কেউ দিতে পারবে না আপনাকে, মাত্র 700 টাকায় এই ড্রেসটা পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে আকাশি কালার, মানে পেস্ট কালার যেটাকে বলে, খুবই সুন্দর। মানে পুরোটার মধ্যে কিন্তু লাকনো সুতা দিয়ে ইভেন সিকোয়েন্স খুবই সুন্দর এবং পুরোটা বডির মধ্যে অল ওভার একটা কাজ পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়।
পুরো বডিতে কাজ,
তো যারা যারা এই ড্রেসগুলো নিতে চান 700 টাকা প্রাইসে, সবাই দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেন। খুচরা পাইকারি যে যে কয় পিস নিতে চান নিতে পারবেন মাত্র 700 টাকায় এই চিকেন কারি একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। পুরো দোপাট্টাটার মধ্যে কিন্তু অল ওভার একটা আরি কাজ এর একটা কাজ পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। এবং প্রিন্টটা হচ্ছে খুবই সুন্দর এবং ইউনিক একটা প্রিন্ট, 100% কটন, রং কষের কথা না বললেই নয়।
রঙই তো নাই, যাবে কি আরি কাজ, লাইট কালার,
এটার মধ্যে তো হালকা কালারের তো রঙই নাই, যাবে আর কি। ওয়াও, মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য মিষ্টি কালার, খুবই সুন্দর মাশাআল্লাহ।
মিষ্টি
লাইট পিঙ্ক না, লাইট পিঙ্কের মধ্যে খুবই সুন্দর। মানে যেটার মধ্যে যে লাইটের মধ্যে যে একটা খুব সুন্দর একটা চিকচিক করতেছে না, এটার দামই তো ১০০০ টাকা। তো একটা চিকেন কারি একটা ড্রেস মিনিমাম তো ১৫০০-২০০০ টাকা লাগে একটা চিকেন কারি একটা ড্রেস নিতে। তো আমাদের কাছে মাত্র পাচ্ছেন ৭০০ টাকায় খুব সুন্দর এবং ইউনিক কটন ড্রেস। তো যেহেতু এখন সামার সিজন, তো সামার সিজনের মধ্যে কটন ড্রেসের আর খুবই ডিমান্ড। তো আপুরা চায় যে সামারের মধ্যে কটন ফেব্রিক্সের কিছু ড্রেস পরতে। তো এটার জন্য আমাদের আপুদের জন্য, শুধুমাত্র আমাদের আপুদের জন্য এই ড্রেসগুলো নিয়ে আসছি। তো যারা যারা ড্রেসগুলো নিতে চান দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেন। ওয়াও, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে। এইভাবেই ধরে রাখেন ড্রেসটা, আমি শুধু একটা বার দেখাই দিই। মানে ডিজাইনটা খুবই সুন্দর এবং ইউনিক, মানে ডিজিটাল প্রিন্টের একটা প্রিন্ট এবং অল ওভার কিন্তু একটা খুবই সুন্দর একটা কাজ করা আছে। আর লাকনো সুতো, মানে সুতোটা কিন্তু খুবই লাকনো সুতো, আসলে দেখলেই বোঝা যায় যে এটা কোনটা কোন সুতো দিয়ে কাজ করা। তো এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ৭০০ টাকায়। তো যারা যারা এই ড্রেসগুলো নিতে চান দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেন। খুচরা পাইকারি যে যেইভাবে নিতে চান নিতে পারবে। তো যারা আমাদের পেজে নতুন আছে তো সবাই আমাদের পেজটা ভিজিট করবেন এবং লাইক কমেন্ট ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। এটা হচ্ছে মিষ্টি কালারের দোপাট্টা, খুবই সুন্দর এবং ইউনিক। তো যারা যারা এই ড্রেসগুলো নিতে চান দ্রুত নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।